এসো আলোর পথে।
বন্ধু, রমজান মাস তো আবার চলে আসলো, আমরা তো সেই আগের মতো রয়ে গেলাম, আমরা আর পরিবর্তন হতে পারলাম না, ওই ঘুরে ফিরে সেই আগের মতোই।
রমজান মাস তো প্রত্যেক বছরই আসে, রোজা রাখছি, নামাজ পড়তেছি, এই তো, আর কি পরিবর্তন।
রমজান মাসটা হচ্ছে নিজের সঙ্গে নিজে যুদ্ধ করা। হ্যাঁ, দেখো, পরিবর্তন বলতে শুধু রোজা নামাজ এগুলো পড়লে হবে না। হ্যাঁ, না, অনেক খারাপ কাজ আমরা লিপ্ত থাকি। তো আমরা চেষ্টা করবো এই রমজানে নিজেকে পরিবর্তন করা। নিজেকে পরিবর্তন করতে পারবো না এবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
এসো আলোর পথে, এসো আলোর পথে।
الله أكبر، الله أكبر، الله أكبر.
আজান দিতেছে, নামাজটা পড়ে নে।
যা তুই পড়, আমি এখানে দাঁড়াই।
কেন ভাই, একটু পর নামাজের সময় হবো, নামাজ পড়বো।
আজকে না, আজকে না, আমি কালকে পড়ি, কালকে দিয়ে পড়ি।
তুই কালকে না পড়িস, আজকে নামাজ পড়। চল, পড়তে হবে আজকে।
তুই
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. ওরে মন ডাকছে আলোর দিশারি, এসো আলোর পথে, চলো বদলে
আজকে অনেক শান্তি লাগতেছে রে।
আসলে কি জানিস, শুরু করাটাই হলো কঠিন, আর একবার শুরু করলে তোমার অভ্যাস হয়ে যাবে।
হুম হুম
আর ইসলাম হচ্ছে শান্তির বিষয়, আর নামাজ পড়লে দেখবি মনে একটা অন্যরকম প্রশান্তি মিলে। আল্লাহ তার ভিতর শান্তি ভরে দেয়, তার মনের ভিতর মনটা অনেক নরম করে দেয়।
হুম হুম হুম
তাই নামাজের সাথে আমাদের সবসময় লেগে থাকতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। দেখবি তোর সব দিক দিয়ে শান্তি, তুই খাইতেও শান্তি পারবি, ঘুমাইতেও শান্তি পাবি, আবার চলাফেরার দিক দিয়েও তুই সম্মান পাবি।
ওরে মন ডাকছে আলোর দিশারি, এসো আলোর পথে।
তাই ইসলামকে বলা হয়েছে একটা শান্তির প্রতীক।
সকালে ওঠা অনেক কঠিন রে, ঘুমই ভাঙতে চাইনি এত সকাল সকাল।
আরে ভাই, একটা মাসই তো, এরপর তো সে আগের লাইফ।
আগের মতো মানে? না রে ভাই, শুধু এই একটা মাস পরিবর্তন হইলে হবে? দুই দিনের জন্য পরিবর্তন হতে চাই আমরা? হ্যাঁ, এই রোজা মাসটা হলো বরকতের মাস, রহমতের মাস। তা আমরা এমন ভাবে ইবাদত করব যাতে ইবাদতটা সারা জীবনের জন্য হয়, বুঝতে পারলি? এই দুই দিনের পরিবর্তন হয়ে তো কোনো লাভ নেই, বুঝিস নাই?
হ্যাঁ রে, ঠিক বলছস।
সেই পরিবর্তনটা আমাদের আখিরাতে কাজে আসবে, এই দুই দিনের পরিবর্তনে কোনো কাজে আসবে না, বুঝতে পারলি?
হুম। হ্যাঁ হ্যাঁ।
এসো আলোর পথে।
ভাই, আজকে নামাজটা মিস হয়ে গেছে রে।
ও ভাই, আমারও নামাজটা মিস হয়ে গেছে আজকে।
কোনো সমস্যা নাই, যেটা চলে গেছে সেটা তো আর ফিরে পাবো না, তাই না? তবে কাজা নামাজ আদায় করে নেব, আর সামনে খেয়াল রাখবো যাতে শয়তানে ধোকায় না পড়ি, সামনে কোনো নামাজ মিস করবো না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আলোর দিশারি।
আসলে পরিবর্তন করতে পারতেছি নিজেকে।
ভাই, জীবনে অনেক ভুল করছি, জানি না আল্লাহ মাফ করবো কিনা।
আমরা কেউই আসলে দুধে ধোয়া তুলসী পাতা না।
এবার চল রে মন, চল আলোর পথে।